আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায়, পৃথিবী সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে। আপনি ভোগ করতে পারবেন না। যদি এগুলো ভোগ করে যেতে পারেন তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। আর আপনার মতো নাফরমানের জন্য আল্লাহ কোরআন শরীফ মিথ্যা করবে। যেন দুনিয়াতে আপনাকে ওই টাকা ওই সম্পদ ভোগ করার সুযোগ দেবে না, এর আগে আপনি পটল তুলবেন। আল্লাহ পাক বলেন, আমার নিয়ম নীতি বাদ দিয়ে, আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে, টাকা পয়সা আসবে, চর্ম চোখে দেখবে বহু কিছুর মালিক হচ্ছে, কিন্তু জীবনের এই আয় উন্নতিতে আমি কোনো বরকত রাখবো না। তাফসিরে কাবীরের ভেতরে দঙ্কার ব্যাখ্যা লিখেছে সাতটা। এখানে আলেম আছে না? দঙ্কার এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে, পৃথিবীতে আল্লাহর নিয়ম নীতি আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করে, ওই টাকা পয়সা ওই অর্থ সম্পদের ভেতর থেকে আল্লাহ বরকত তুলে নেয়। দুই নাম্বার, ওই মানুষগুলো যখন মারা যাবে, এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে। তিন নাম্বারে, ওই মানুষকে আল্লাহ ওই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ দেবে না। এটা যে দেয় না তার বাস্তব প্রমাণ দেশে নেই, নাম ধরা লাগবে। কত মানুষ আজ অবৈধভাবে উল্টা পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নেই, ফ্রিজে রাখে, বালিশের ভেতরে রাখে, এটাও হচ্ছে না, বানাচ্ছে বেগম পাড়া। চার নাম্বারটা একটু ঝামেলা, এটা বাদ যাক। যারা আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে উপায় করেন, সুদ ঘুষ, মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবে উপায় করছেন, অবৈধ ইনকামের মানুষকে আল্লাহ দৃষ্টান্ত করে রাখে দুনিয়াতে, তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে। আপনি এমনি টের পেয়েছেন, আমি জানি। এই জন্য আমরা সাবধান হব। জানি সবাই এটা হারাম, কোরআন থেকে হাদিস থেকে পড়েছি, জানার পরও যে লোকটা মানে না, ওর কোরআন পড়া হয়নি। চার নাম্বারটা এটা সবচাইতে বড় ঝামেলা এবং কঠিন। নবীজি বলেন, কেউ যদি কোরআন পড়ে এ কথা বলে, সে শুদ্ধ করে পড়বে, সে ওইটা বোঝার চেষ্টা চালাবে, নিজে মানবে এবং এটা মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে। এটা ঝামেলা না? এটা যদি আজ কেউ করতে চান, সে সবচাইতে বড় বিপদে আছে এই বাংলাদেশে। আমি কোরআন পড়ি, আমি শুদ্ধ করেই পড়ি, আমি বুঝি এবং আমি যতটুকু বুঝি অতটুকু মানার চেষ্টা চালাচ্ছি, অসুবিধা নেই। চার নাম্বারটা, আমি যতটুকু মানি এটা মানুষ যেন মানতে পারে ওই ব্যবস্থা আমি করে দিতে চাই। এটা কোরআন পড়ার চার নাম্বার শর্ত। এক কথা বলছেন না কেন? চার নাম্বারটা কি সহজ না কঠিন? এটা করতে গেলে আজ পদে পদে বিপদ। তাহলে চারটা শর্ত যারা মানে না, ওদের কোরআন পড়া হচ্ছে।
জন্মের পর থেকে এটা শুনেছি, কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা? হ্যাঁ, আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে। আপনি যদি আমার ছোট মেয়ের মতো পড়েন, ওর বয়স চার বছর, ও তো পড়ে, ওই এক লাইন পড়তে গেলে এক লাইনে যদি দশটা শব্দ থাকে নয়টা ভুল করে, ওর পড়া হচ্ছে। আপনার পড়াও তো এরকম হয়ে যাচ্ছে। নবীজির হাদিসের প্রথম শব্দ ছিল যে ব্যক্তি কোরআন পড়ে তার মানে চারটা শর্ত যারা দুনিয়ায় মানতে পারে ওদের পড়ায় পড়া হয়, আর ওদের প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয়। দ্বিতীয় শব্দ ছিল ফাস্তাজহারাহু, কোরআন পড়ে শেষ করে দেয় না। যে ব্যক্তি কোরআনকে ইজহার করার চেষ্টা চালায়, যারা আরবি গ্রামার বোঝে ফাস্তাজহারাহু এই শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা, এজহার করা, দাঁড় করানো, স্পষ্ট করা, কায়েম করা, বিজয় করা।